হাই সায়ন ঘোষ, কুমারজি, রাজাজি, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। ভালোই আছো? কতখানি? সচিন রংবাজ, আমি চলে এলাম দিদি ভাই, বুঝলে? অবশ্যই আসবেই তো। বলো কেমন আছো, কি করছো এখন? आपके लिप्स बहुत ही पसंद है। সচ্চি? আমাকে চিনতে পারছো বলো দিদিভাই? হ্যাঁ। তোমার কতটা মনে হয়? এই আকাশের মতন অনেকটা বড়, অতখানি।
দিদিভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো। তোমার হয়েছে? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেয়েছো আজকে? মাছ আর ভাত খেয়েছি বুঝলে দিদিভাই। ও আচ্ছা, ঠোঁটে কি লাগিয়েছো? কই ঠোঁটটা? লিপ বাম, ঠোঁটটা নরম। তোমার কি মনে হচ্ছে ঠোঁটে কি লাগিয়েছি বলো? কি মনে হচ্ছে বলো? যেটা মনে হবে সেটাই। দিদিভাই, তুমি কুকুর নিয়ে ঘুমাও বলো? হ্যাঁ, কুকুর নিয়ে ঘুমাই। এটা কুকুর না গো, এটা কুকুর না, ও কুকুর না গো। তোমার ঠোঁটটা এমনিতে নরম। তারপরে আরো নরম করলাম।
আমার বিলাল আছে। ও তাই, খুব ভালো। কটা কটা আছে? কালকের না আমার দুটো বিলাল ছিল, একটা বিলাল হচ্ছে কিনা ধরে হঠাৎ করে একটা কি জন্তু এসে ধরে নিয়ে চলে গেল। কেন? কি কেন? ও একটা কি খাওয়াও ওকে? চুলকাচ্ছে গলাটা। বলছি ওকে কি খেতে দাও? মাছ আর দুধ খেতে দিই। ও আচ্ছা। আর আমার বিলাই কি খাই জানো? এটা আমার রানী, এটা আমার রানী। সাইন ঘোষ কি গো? হ্যাঁ বলো কি গো? এটা আমার বিলিল, এটা আমার বিলাল।
আমার রানী খায় সকালে টক দই, টক দই খাই, টক দই দিয়ে রুটি খাই, আটার রুটি। দুপুরবেলা খাই মাছ বা কখনো মাংস, পেঁপে সিদ্ধ, কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে এটুকু ভাত দিয়ে সব একসাথে মেখে। রাতের বেলাও তাই সেম, গাজর পেঁপে সব সেদ্ধ ভাত, আর সকালে করে দই, রুটি, আটা রুটি। ওর জন্য রান্না আলাদা।